Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠেও কিছু জামা কাপড় কেচে স্নান করে নিলাম। যেহেতু ওইদিকে গিয়েছি সেই কারণে রান্নাটা কমপ্লিট করতে পারলাম না। কি রান্না করলাম, একদিকে গেলে আরেকদিকে হয় না, একই তো জল জলের খুব সমস্যা, তার মধ্যে সকাল সকাল স্নানটা করে নিলাম। দেখো একটু মিষ্টি কুমড়ার ডোকা করে নিলাম, আর এখানে একটু মাছের ঝোল আছে। মাছ ভাবলাম মাছ করব, মাছটা করার আমি এখনও টাইম পেলাম না, মাছটা রয়ে গেল, করার টাইম পেলাম না এখন আমি। তো মিষ্টি কুমড়াটা ডোকাটা কেন করলাম বলো তো? এর আগেও একদিন নিয়ে এসেছিলো মিষ্টি কুমড়ার ডোকা, সেটা রান্না করতে পারিনি বলে নষ্ট হয়ে গেল, ফেলে দিতে হচ্ছে। কালো নিয়ে এসে যদি এটা না রান্না করি তাহলে এটাও নষ্ট হয়ে যাবে আজকে। তো সেই কারণে আগে মাছ না করে ওটাই করলাম। যদি লাঞ্চে এসে টাইম পাই তাহলে ওটা মাছ করে নেবো। তো চলো এখন বেরিয়ে যাই, এখন আর কথা বলার সময় নেই। বাবানেরও স্নান হয়ে গেছে, ওয়েদারটা খারাপ, অল্প কিছু জামা কাপড় কেচে দিলাম, সেই কারণে সকাল সকাল কেচে দিয়ে স্নানটা করে নিলাম। স্নানের ঝামেলাটা শেষ হয়ে গেল। তো চলো এখন রাখছি, পরে কথা হচ্ছে আবার। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো বাবান চাটা করে নিল। বললাম চাটা বান, আমার ভালো লাগছে না, চাটা ইন্ডাকশনে করে নিল। চাটা হয়ে গেছে। ও ঠান্ডা জলের বোতল নিয়ে আসলি? চাটা হয়ে গেছে, তো চলো নামিয়ে নেই। আরে ইন্ডাকশনটাতে আমি কড়াইটা কিনেছিলাম ইন্ডাকশনের জন্য, বাট এটা তো হচ্ছে না জানো, পরে এটাতেই করে নিলাম। হ্যালো ফ্রেন্ডস, তো রান্না বসিয়ে দিয়েছি, চাটা খাওয়া হয়ে গেছে। আজকে আমাদের কি ডাটা জিন্দাবাদ হয়ে যাচ্ছে, সকালেও করেছি রাতেও করছি, আজকে ডাটা জিন্দাবাদ। মশলা দিয়ে দিয়েছি, হালকা একটু ঝোল দিয়ে দেবো। যদিও আমার খেতে খুব ভালো লাগে। এখানে দু পিস মাছ আছে, এটাকে একটু ভেজে নিলাম। আর ললিতা মাংস দিয়ে গেলো বাবানকে, বাবান তো এটা দিয়ে খেয়ে নেবে। তো চলো ডাটাটা প্রায় হয়েই গেছে, একটু চিনি দিয়ে দেবো ওর মধ্যে, ঠিক আছে? এবছরে এই ডাটাটা খাওয়া হয় না, আমার খুব ভালো লাগে খেতে, তোমার দাদাবাবুর আরও প্রিয়। তো ডাটাটা হয়ে গেছে, তো চলো নামিয়ে নেই। হ্যালো ফ্রেন্ডস, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলে আজকের লাইভ ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata, bye.